দ্বিবিধা ভক্তি উত্তম অধিকারী ঈশ্বর দর্শনের উপায়। কিন্তু ভক্তি অমনি করলেই ঈশ্বরকে পাওয়া যায় না। প্রেমা ভক্তি না হলে ঈশ্বর লাভ হয় না। প্রেমা ভক্তির আর একটি নাম রাগ ভক্তি। প্রেম অনুরাগ না হলে ভগবানকে হয় না। ঈশ্বরের উপর ভালোবাসা না এলে তাকে লাভ করা যায় না। আর একরকম ভক্তি আছে, তার নাম বৈধি ভক্তি। এত জপ করতে হবে, উপোস করতে হবে, তীর্থে যেতে হবে, এত উপচারে পুজো করতে হবে, এতগুলি বলিদান দিতে হবে, এসব হচ্ছে বৈধি ভক্তি। এসব অনেক করতে করতে ক্রমে রাগ ভক্তি আসে। কিন্তু রাগ ভক্তি যতক্ষণ না হবে ততক্ষণ ঈশ্বর লাভ হবে না। তার উপর ভালোবাসা চাই, সংসার বুদ্ধি একেবারে চলে যাবে, আর তার উপর ষোলো আনা মন মন হবে, তবে তাকে পাবে। কিন্তু কারু কারু রাগ ভক্তি আপনি আপনি হয়, স্বতঃসিদ্ধ, ছেলেবেলা থেকেই আছে, ছেলেবেলা থেকেই ঈশ্বরের জন্য কাঁদে, যেমন প্রহ্লাদ। বিধিবাদীয় ভক্তি, যেমন হাওয়া পাবে বলে পাখা করা, হাওয়ার জন্য পাখার দরকার হয়। ঈশ্বরের উপর ভালোবাসা আসবে বলে জপ তপ উপবাস, কিন্তু যদি দক্ষিণে হাওয়া আপনি বয়, পাখাখানা লোকে ফেলে দেয়। ঈশ্বরের উপর অনুরাগ প্রেম আপনি এলে জপাদি কর্ম ত্যাগ হয়ে যায়। হরিপ্রেমে মাতোয়ারা হলে বৈধি কর্ম কে করবে? যতক্ষণ না তার উপর ভালোবাসা জন্মায় ততক্ষণ ভক্তি কাঁচা, কাঁচা ভক্তি। যতক্ষণ তার উপর ভালোবাসা জন্মায় ততক্ষণ ভক্তি কাঁচা ভক্তি। তার উপর ভালোবাসা এলে তখন সেই ভক্তির নাম পাকা ভক্তি। যার কাঁচা ভক্তি সে ঈশ্বরের কথা উপদেশ ধারণা করতে পারে না। পাকা ভক্তি হলে ধারণা করতে পারে। ফটোগ্রাফের কাছে যদি কালি মাখানো থাকে তাহলে যা ছবি পড়ে তা রয়ে যায়, কিন্তু শুধু কাঁচের উপর হাজার ছবি পড়ুক একটাও থাকে না। একটু সরে গেলেই যেমন কাচ তেমনিই কাজ। ঈশ্বরের উপর ভালোবাসা না থাকলে উপদেশ ধারণা হয় না। বিজয় প্রশ্ন করছেন, মহাশয়, ঈশ্বরকে লাভ করতে গেলে, তাকে দর্শন করতে গেলে ভক্তি হলেই হয়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ভক্তির দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগা ভক্তি চাই।
রাগ ভক্তি, সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। যেমন ছেলের মার উপর ভালোবাসা, মার ছেলের উপর ভালোবাসা, স্ত্রীর স্বামীর উপর ভালোবাসা। এই ভালোবাসা, এই রাগ ভক্তি এলে স্ত্রী পুরুষ, এই ভালোবাসা, এই রাগ ভক্তি এলে স্ত্রী পুত্র আত্মীয় কুটুম্বের উপর সে মায়ার টান থাকে না, দয়া থাকে। সংসার বিদেশ বোধ হয়, এমনি কর্মভূমি মাত্র বোধ হয়। যেমন পাড়াগায়ে বাড়ি, কিন্তু কলকাতা কর্মভূমি, কলকাতায় বাসা করে থাকতে হয় কর্ম করবার জন্য। ঈশ্বরের ভালোবাসা এলে সংসার, সংসারে আসক্তি, বিষয়বুদ্ধি এক্কেবারে যাবে। বিষয়বুদ্ধির লেশমাত্র থাকলে তাকে পাওয়া যায় না, তার দর্শন হয় না। দেশলাইয়ের কাঠি যদি ভিজে থাকে, হাজার হাজার ঘষক কোনো ক্রমেই জ্বলবে না, কেবল একরাশ কাঠি লোকসান হয়, বিষয়াসক্ত মন ভিজে দেশলাই। শ্রীমতী রাধিকা যখন বললেন আমি কৃষ্ণময় দেখছি, সখীরা বললে কই আমরা তো তাকে দেখতে পাচ্ছি না, তুমি কি প্রলাপ বকছ? শ্রীমতী বললেন, সখী অনুরাগ অঞ্জন চোখে মাখো, তাকে দেখতে পাবে বিজয়ের প্রতি। তোমাদের ব্রহ্ম সমাজ সমাজেরই গানে আছে, প্রভু বিনে অনুরাগ করে যাগ যোগ্য, তোমারে কি যায় জানা। এই অনুরাগ, এই প্রেম, এই পাকা আমি, এই পাকা, এই অনুরাগ, এই প্রেম, এই পাকা ভক্তি, এই ভালোবাসা যদি একবার হয় তাহলে সাকার নিরাকার দুই সাক্ষাৎকার হয়।